কি রে বাবু, যাই দাঁড়া, আমি এক্ষুনি খাইয়ে দিচ্ছি, এই যাই বলে। আয় আয় আমার কাছে আয়, খাইয়ে দিচ্ছি, তারপর ঘুমাবি। আয় বাবা, আয় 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 আয়। ঘুম যায় ঘুম দত্তপাড়া দিয়ে, আমার বাবু সোনা বাবু ঘুমায় আমার ঘরে। যাই, ঘুমিয়ে পড়েছে, ঘুম পাড়িয়ে দিই, তারপর কাজটা সেরে নেব। আর লোকটা সেই কখন বেরিয়েছে, এখনও আসার সময় হয়নি। আরে রান্নাঘরে তো কিছুই নেই, যাই ভাতটাই চাপিয়ে দিই, তারপর বাবুর বাপ এলে কিছু করা যাবে। এখন ভাতটাই চাপাই, তারপর কিছু নিয়ে এলে দেখা যাবে।
ওরে বাবা, আজকে তো আবার রোববার, যাই একটু মাছ কিনে নিয়ে যাই। আবার বেলাও তো হয়ে গেল, রান্না হয়ে যায়নি তো আবার। যাই হোক, মাছ একটু নিয়ে যায়।
আরে ভাই, মাছ আছে মাছ, পুকুরের টাটকা মাছ আছে, নিয়ে যাও ভাই। আসো আসো, কম দামে দিয়ে দেবো, আসো নিয়ে যাও।
বেলায় কম দামে মাছ দেবে বলছে, যাই নিয়ে যাই। দাদা, আমায় 1 কেজি মাছ দিন।
আরে একটু বেশি করেই নিয়ে যান, কম দামে দিয়ে দেবো ভাই, নিয়ে যাও।
না দাদা, আমাদের বাড়িতে তো দুজন লোক, কতই খাবো বলুন।
ঠিক আছে, নেবেন না যখন আর কি করব, আসুন আসুন নিয়ে যান।
আর তারপর হারান মাছ নিয়ে বাড়িতে যায়। বউ, ও বউ, কোথায় গেলি? দেখে যা কত বড় এনেছি মাছ।
ও বাবা, এত হাঁকাহাঁকি করছো কেন? কি বলবে বলো, আমি রান্না চাপিয়ে এসেছি এখন।
আমাদের গরিবের সংসারে কি আর বলার আছে বল। আর বলছিলাম একটা মাছ এনেছি, নিয়ে যা।
বলি, এই অবেলায় কেউ আবার মাছ আনে? হুম।
আহা, রাগ করছো কেন? কম দামে পেলাম তাই নিয়ে এলাম।
আচ্ছা, তুমি মাছটা রান্নাঘরে রেখে দাও, আর ঘরে বাবু ঘুমাচ্ছে, যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি বরং মাছটা কেটে ভালো করে রান্না করে রেখো, তারপর দুপুরে আনন্দ করে খাওয়া হবে দুজনে। যাও যাও, দাঁড়িয়ে থেকো না, বেলা হয়ে গেল আবার। আর তারপর মাছটি কেটে ফেলে। আর মাছটা কাটার পর তারপর হঠাৎ ঘটল আর এক ঘটনা।
আরে সুন্দর গন্ধ বেরিয়েছে, যাই অনেক দিন পর মাছ খাবো। আরে এ কি হলো, কাপড়ে আগুন লেগে গেল যে! আরে বাঁচাও বাঁচাও, কে আছো? মরে গেলাম, বাঁচাও!
আরে এ তো আমার বউয়ের গলা পাচ্ছি যেন।
কে আছো? বাঁচাও বাঁচাও, আমি মরে গেলাম, বাঁচাও, কে আছো?
হ্যাঁ যাই দেখি কি হলো আবার। আরে বউ, এ কি হলো তোর? আরে এ তো সব পুড়ে গেল, এখন আমি কি করি? হ্যাঁ,
কে আছো? শুনে যাও, আমায় বাঁচাও, মরে গেলাম। জল জল, আমি একটু জল দাও, জল দাও, মরে গেলাম।
আমি এক্ষুনি জল দিচ্ছি, তোমার কিছু হবে না, তুমি আগের মতো আবার ঠিক হয়ে যাবে, দেখো আমি বলছি।
না গো, আমি আর বাঁচবো না, তুমি বাবুকে দেখো।
হে ভগবান, তোমার আর এই সুখটা সহ্য হলো না।
বাবা, ও বাবা, আমার খিদে পেয়েছে, আমায় খেতে দাও।
হ্যাঁ দাঁড়া, খেতে দিচ্ছি, আর খাওয়া দাওয়া করে খেলা করবি, আমি মাঠে যাচ্ছি। আর এদিক ওদিক যাস না যেন, তোকে খুঁজে পাবো না, বুঝেছিস? আমি মাঠের দিকে যাচ্ছি। আর তারপর অমলেশ মাঠে চলে যায়, আর ফিরতে অনেক দেরি হয়ে যায় কাজ করতে করতে। তারপর যা হলো ঘটনা।
আরে আজকে তো অনেক রাত হয়ে গেল, যাই বাড়ি যাই। আবার ছেলেটা কি করছে কে জানে।
ও বাবা গো, আমার কি হবে? আমার কে নেই, আমাকে কে নিয়ে যাবে?
কে আপনি? আপনি জঙ্গলে এই রাতে কি করছেন একা একা? আর আশপাশেও তো কাউকে দেখতে পাচ্ছি না।
আমার কেউ নেই, আমার খালি স্বামী আছে। আমায় রাত্রে মদকে মারধর করে, সেই জন্য পালিয়ে এসেছি।
না, আপনি কাজটা ভালো করেননি, আপনি বাড়ি যান, নাহলে আপনার স্বামী খোঁজাখুঁজি করবেন, আরও রেগে যাবে।
না, আমি আর বাড়ি যাব না এখান থেকে, মরে গেলেও না।
আমি বরং মেয়েটিকে বাড়ি নিয়ে যাই, বাড়িতেই থাকবে আর বাড়িতেই সব কাজকর্ম করে দেবে।
আমি একটা কথা বলবো? আমি বরং আপনার বাড়ি চলে যাই, আপনার সব বাড়ির কাজকর্ম করে দেব, শুধু আমায় খেতে দেবেন, আর কিচ্ছু দিতে হবে না।
সবই ঠিক আছে, কিন্তু আপনার বাড়ির লোক যদি আবার কিছু বলে?
কিছু বললেও আমি আর বাড়ি যাব না। আর আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ, কী কথা বলবেন বলুন, আমাকে অনায়াসে বলতে পারেন, আর আমি একাই থাকি বাড়িতে।
আর যেটা বলছিলাম, আপনি বিয়ে করেছেন?
আমার বউ এই 5 বছর হলো মারা গেছে আগুন লেগে। আমার খুব কষ্ট। আর তারপর ওই পেদনি বিয়ের প্রস্তাব দিতে লাগলো। তারপর তারা দুজনেই রাজি হয়ে যায় আর বিয়েও করে নেয়।
হি হি হি, আগে তো যাই, তারপর দেখবে মজা। এই ছেলে, তোমার কি নাম বললে না তো?
আমার নাম সুকান্ত, আমি একাই থাকি। তুমি কি আমার মা হবে? আমার মাকে কোনোদিনই দেখিনি। আর তোমার বাড়ি কোথায় সেটা তো বললে না। বাবা, তুমি মাকে জ্বালাবে না একদম, মায়ের এখন অনেক কাজ। আর হ্যাঁ গো, বাজারে কিছু আনতে হবে নাকি? বেলাও যে হয়ে গেল আবার।
আর কি বলি, ওই 3 কেজি মাংস নিয়ে আসবে, এটাই আমার পছন্দ।
3 কেজি? এত মাংস কি হবে? হ্যাঁ,
নিয়ে এসো না, তারপর দেখবে কি হয়।
কি গো, কি বলছি? আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি খন। আর তারপর ছেলেটা ওই পেদনির কাণ্ড কারখানা সব দেখতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো এখন খুব খিদে পেয়েছে। ও, সব খেয়ে ফেলবো এখনই।
এই নাও মাংস, আমি মাঠে যাচ্ছি, পরে এসে খাবো। হ্যাঁ, আমি গেলাম, চিন্তা করো না।
ও কি সুস্বাদু গন্ধ, কতদিন খাইনি। হ্যাঁ, আর মাংসটা হয়ে গেলেই আমি সব সাবার করে দেব।
বাবা তো মাংস দিয়ে গেল, দেখি ওই পেদনিটা কি করছে এখন। আর তারপর পেদনির কাণ্ড কারখানা দেখতে থাকে। আর রান্না হয়ে যেতেই পেদনি আস্তে আস্তে সব মাংস খেতে আরম্ভ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, মাংস তো হয়ে গেছে।
আর ছেলেটা সব ঘটনা দেখতে লাগলো, আর সেখান থেকে সে পালিয়ে গেল।
আরে মাংস তো সব শেষ হয়ে গেল, এবার কি করি? ওই ছেলেটির নামে দোষ দিয়ে দেব এখন। আর আমি তো নতুন বউ, কিছু বলতেও পারবে না।
কিরে বাবু, এখানে তুই কি করছিস? আর তোর মা কি করছে? তুই এত দৌড়েই বা আসছিস কেন? বাবা, ও আমার মা নয়, ও একটা ডাইনি। যখন মাংস হচ্ছিল তখন বড় বড় হাত করে সব মাংস খেয়ে নিচ্ছিল, আর আমি তাই ভয়ে পালিয়ে এসেছি। ঠিক আছে বাবু, তুই আমার সঙ্গে চ এখন, আর আমি ওকে দেখছি। আর তারপর বাড়িতে গিয়ে দেখে যে মাছ গোটা গোটাই খেয়ে নিচ্ছে, আর আবার পেদনি থেকে মানুষ রূপ ধারণ করছে।
কি গো, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? আর দাঁড়িয়ে আছো কেন?
দেখো না, বাবু সব মাংস খেয়ে চলে গেছে, আমি না খেয়ে আছি। আর তুমি খাওনি, আমি কি করে তাড়াতাড়ি খেয়ে নিই?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আবার মাংস নিয়ে আসছি। হ্যাঁ। আর তারপর মাংস আনার নাম করে সে অ্যাসিড জল নিয়ে ওই ডাইনির গায়ে ঢেলে দেয়, আর ওই ডাইনি জ্বলে পুড়ে শেষ হয়ে যায়।
এই, এটা কি করলি? বাঁচা, তোকে আমি ছাড়বো না।
আর তারপর ডাইনি মারা গেল, আর সবাই সুখে শান্তিতে বসবাস শুরু করলো।